শ্রম কোড বাতিল করো, শ্রম কোড বাতিল করো, কৃষকের ফসলের ন্যায্য দাম দিতে হবে, কৃষকের ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের আইন করতে হবে। এই আশা।
এখানকার বেকার, এখানকার শিক্ষা ব্যবস্থা, এখানকার স্বাস্থ্য ব্যবস্থা, তার বিরুদ্ধে যদি কথা বলে, এই যে সংগঠনগুলো যে ডাক দিয়েছে, আমার আপনার দাবি, সেই দাবিতে সমাবেশ হবে।
বামপন্থী সংগঠন সিআইটিইউ, সারা ভারত কৃষক সভা, বস্তি উন্নয়ন সমিতি, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের ডাকে আগামী কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের পৌরসভার এক, দুই, তিন ও ছয় নম্বর ওয়ার্ডের সংগঠনের ডাকে মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি শুরু হয় আমবাগান কলোনির বিহার মোড় এলাকা থেকে এবং মেলা মাঠ দিয়ে শেষ হয় পুরাতনপল্লী এলাকায়। মিছিলে উপস্থিত ছিলেন সিটু নেতা বিকাশ দাস, তাপস দাস, রঘুপতি মুখার্জি, কৃষক সভার নেতৃত্ব আব্দুল করিম, গৌতম বর্মন এবং গোষ্ঠী উন্নয়ন সমিতির নেতৃত্ব ফিরোজ আহমেদ। সিটু নেতৃত্ব বিকাশ দাস জানিয়েছেন, কেন্দ্র ও রাজ্য সরকারের নীতির কারণে গরিব মানুষের জীবন জীবিকা আজ বিপর্যস্ত। ঠিক তারই প্রতিবাদে আগামী কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশে সকলে অংশগ্রহণ করবে। তারই প্রস্তুতি হিসেবে আজকের এই মিছিল ও পথসভা।
আগামী বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সিআইটিইউ, এআইকেএস, ক্ষেতমজুর ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির ডাকে ব্রিগেডের সমাবেশ। সাধারণ মানুষের যা দাবি, সেই দাবিগুলোকে নিয়েই আমরা সারা রাজ্যে বিভিন্ন জায়গায় হচ্ছে পদযাত্রা করছি, মানুষকে বার্তা দিচ্ছি, বুথে বুথে আমরা যাচ্ছি, যেখানে আমরা পৌঁছতে পারিনি সেই জায়গায় পৌঁছচ্ছি, সেখানে পথসভা করছি, হাটসভা করছি, মানুষের কাছ থেকে চাঁদা সংগ্রহ করছি এবং ব্রিগেডের উদ্দেশ্যে আমরা উনিশ তারিখে এখান থেকে বেরোবো। স্বাভাবিকভাবে এই সময় মানুষ রোজা রমজানের মধ্যে আছে, তা সত্ত্বেও হচ্ছে যে যে জায়গাগুলো সংখ্যালঘু অধ্যুষিত নয় সেই সব জায়গাগুলোকে পদযাত্রা এখন করছি। আর এক তারিখের পর, ঈদের পর আমরা হচ্ছে যে সংখ্যালঘু এলাকাগুলোতে যাব এবং মানুষকে এটা বলবার চেষ্টা করব যে বিধানসভায় দাঁড়িয়ে যেখানে হচ্ছে মানুষের রুজি রুটির কথা বলবে, যেখানে বেকার ছেলেদের ভবিষ্যতের কথা সুনিশ্চিত করবে, তা না করে তারা সেখানে হিন্দু মুসলিম করছে। ফলে এই যে জিনিসপত্রের দাম বাড়ছে, এই যে আলুর দাম হচ্ছে যে এখনই হচ্ছে কুড়ি টাকা, তার প্রতি কন্ট্রোল নেই। এই যে মনে করুন যে যা ইয়ে আপনার সাধারণ মানুষের যা কেনার কথা, সেটা হচ্ছে যে দ্রব্যমূল্য হচ্ছে বাড়ছে এবং হচ্ছে যে একশো দিনের কাজ সেটাকে আমরা দুশো দিনের যেমন দাবি করেছি। এই মুহূর্তে সারা রাত যে জাল ওষুধ ছেয়ে গেছে, এইটা দেখবার দায়িত্ব কার? তারা কোনো স্টেপ নিচ্ছে না। সমস্ত এই কথাগুলো এখনও হচ্ছে যে অভয়া বিচার পায়নি। এই সমস্ত কথাগুলো হচ্ছে যে আমরা মানুষের সামনে তুলে ধরছি এবং এলাকার যে সমস্ত দাবি আছে, আমাদের এখানে যে বলঞ্চা নদী, তার উপরে এখনও স্বাধীনতার পঁচাত্তর সাতাত্তর বছর হয়ে গেল, এখনও হচ্ছে যে তাদের লজ্জার বিষয় সাঁকো পার হয়ে যেতে হচ্ছে। আমরা নিজেদের পিঠ নিজে চাপড়ে বলছি উন্নয়ন হয়েছে, কিন্তু এখনও মানুষকে সাঁকো পার হতে হচ্ছে। এই লজ্জা আমরা রাখবো কোথায়? স্বাভাবিকভাবে এই দাবিগুলো আমরা আমাদের পদযাত্রার মধ্যে তুলে ধরছি এবং আগামী কুড়ি তারিখ যে ব্রিগেডের সমাবেশ, তাতে সাধারণ মানুষকে উপস্থিত থাকবার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
মেহনতি মানুষ, বস্তিবাসী মানুষ এবং ক্ষেত মজুর।